আসসালামু আলাইকুম। আসলাম ক্লাস 9-এর 2025 সালের বইয়ে একটা গল্প, যেটা হচ্ছে কবিতা আকারে লেখা। এটা আসলে মা মেয়ের মাঝখানে একটি একপাক্ষিক কথোপকথন। বিষয়টা এরকম যে একজন মা তার মেয়েকে উপদেশ দিচ্ছেন বা নির্দেশনা দিচ্ছেন যাতে তিনি তার মেয়েকে সমাজের জন্য উপযুক্ত করে গড়ে তুলতে পারেন। বিষয়টা এরকম যে উনি ভয় পান যে ওনার মেয়েকে যদি সমাজের নিয়মের বাইরে গড়ে তোলা হয়, তার মেয়ে যদি সমাজের নিয়মগুলো ভালো মতো না মানে, তাহলে সমাজে মেয়েটাকে ভালোভাবে নিবে কিনা, ভালোভাবে গ্রহণ করবে কিনা, এইটা নিয়ে মূলত এইটা লেখা জামাইকা কিনকেইডের গার্ল। তো আমি সরাসরি চলে যাচ্ছি, কোনো কিছু না বুঝলে কমেন্ট সেকশন খালি আছে, যে কোনো সময় প্রশ্ন করতে পারেন। এখানে বলা হয়েছে, "Wash the white clothes on Monday and put them on the stone heap." আমি ট্রান্সলেশন করে রেখেছি যে সোমবারে সাদা কাপড় ধুয়ে পাথরের ঢিবির উপর রাখো। আপনি একটি খাতা কলম নিয়ে বসতে পারেন, যাতে ইম্পর্টেন্ট ভোকাবুলারিজগুলো আপনি একটু নোট ডাউন করে নিতে পারেন। সো এইখানে যে ওয়ার্ডটা আছে হিপ, এইটা দ্বারা মূলত বোঝাচ্ছে ঢিবি, পাথরের উঁচু পাথরের উপর রাখতে বলা হয়েছে যে সোমবারে সাদা কাপড় ধুয়ে পাথরের ঢিবির উপর রাখো। Wash the colour clothes on the Tuesday and put them on the clothesline to dry. মঙ্গলবারে রঙিন কাপড় ধুয়ে শুকানোর জন্য দড়িতে মেলে দিও। সো এখানে ক্লোথস লাইন মানে কি? এটা হচ্ছে কাপড় শুকানোর দড়ি। Don't walk bare head in the hot sun. তপ্ত রোদে বা উত্তপ্ত রোদে যেটা বলেন, খালি মাথায় হাঁটবে না। আগেই বলেছি যে এটা মায়ের পক্ষ থেকে তার মেয়ের জন্য নির্দেশনা। Cook pumpkin fritters in very hot sweet oil. So এখানে ফ্রিটার্স এইটার অর্থ হলো যে এই পাকোড়া। তো এখানে বলা হয়েছে যে খুব গরম মিষ্টি তেলে কুমড়োর পাকোড়া ভাজবে। সোক, সোক অর্থ ভিজিয়ে রাখা, কোনো কিছু ভেজানো। তো বলা হয়েছে যে soak your little clothes right after you take them off, অর্থাৎ তোমার ছোট কাপড়গুলো খুলেই ভিজিয়ে রাখবে। তো এই ছিল।
When buying cotton to make yourself a nice blouse, অর্থাৎ এখানে বলা হয়েছে যে নিজের জন্য ভালো মানের ব্লাউজ বানানোর জন্য যখন সুতি কাপড় কিনবে, বি শিওর that, নিশ্চিত হয়ে নিও যে it doesn't have gum in it, অর্থাৎ নিশ্চিত হয়ে নিও এতে গাম যেন না থাকে, অর্থাৎ এক ধরনের আঠা। Because that way it won't hold up well after a wash, এটার মানে হচ্ছে কারণ এতে কাপড় ধোয়ার পর এটি কি থাকবে না, ভালো থাকবে না। দেন আবার এই ওয়ার্ডটা আছে সোক মানে কি ভেজানো। বলছে যে soak salt fish overnight before you cook it. তো আমরা জানি যে লবণ দিয়ে সংরক্ষণ করা মাছ, যেটা আসলে লবণ মাছ, তো এই লবণ মাছ, এই লবণের প্রভাব কমানোর জন্য লবণ মাছ রান্নার আগে এটা হচ্ছে ভিজিয়ে রাখতে হয়। তো এখানে এই নির্দেশনায় তার মেয়েকে মা দিয়েছেন। Is it true that you sing Benna in Saturday school? Benna হচ্ছে একটি লোকসঙ্গীতের ধরন যেখানে হচ্ছে আপনার সুর করে মানে সাম্প্রতিক রাজনৈতিক বিষয়গুলা গাওয়া হয়। এটা আমাদের দেশের কোনো কালচার না, এটা হচ্ছে এই লেখকের থেকে নেওয়া। এটার অর্থ হলো যে সত্যি কি তুমি রবিবার স্কুলে বেন্না গান গাও? পরবর্তী নির্দেশনা হলো যে always eat your food in such a way that it won't turn someone else's stomach. তো এখানে সামওয়ান এলসেস স্টমাক এই জিনিসটা একটু প্রতীকী অর্থে ব্যবহার করা হয়েছে। মানে হচ্ছে যে খাবার এমন ভাবে খাবে যেন অন্য কারো বিরক্ত না লাগে। তো বোঝাই যাচ্ছে যে মা তার মেয়েকে শালীনভাবে গড়ে তোলার জন্য বেশ অনেকগুলোই উপদেশ দিচ্ছেন। অন সানডেজ, রবিবারে, try to walk like a lady, অর্থাৎ মহিলার মতো হাঁটার চেষ্টা করো অথবা মহিলাদের মতো, ওকে, বা একজন মহিলার মতো হাঁটার চেষ্টা করো। And not like the slut you are so bent on becoming. এখানে বেন্ট অন অর্থ হচ্ছে ব্যাকুল, এটার মিনিং হচ্ছে ব্যাকুল। এইখানে স্লাট হচ্ছে এটাকে গালি হিসাবে দেওয়া যায়, মানে গালি হিসাবেও বলা যায়, কিন্তু এখানে এটা গালি হিসাবে উল্লেখ করা হয়নি। এখানে মূলত এটা রূপক অর্থে ইউজ করা হয়েছে। জিনিসটা এরকম যে স্লাট মানে আমরা বলতে পারি দুশ্চরিত্রা। তো এখানে অর্থটা হলো যে রবিবারে মহিলার মতো হাঁটার চেষ্টা করো, সেই মেয়ের মতো নয় যে হওয়ার জন্য তুমি এতটাই ব্যাকুল। তার মানে এইটার একটা সুপ্ত মিনিং আছে। মিনিংটা হলো যে মা ভয় পাচ্ছে যে তার মেয়ে যদি শালীন না হয় তাহলে সমাজের মানুষজন তাকে ভালো মতো নিবে না, তাকে দুশ্চরিত্রা বলতে পারে। কিন্তু একটা উঠতি বয়সের একটা তরুণীর একটা টেন্ডেন্সি থাকে যে সে কিভাবে চলাফেরা করবে, কি করবে। এজন্য বলা হয়েছে যে on Sundays try to walk like a lady, অর্থাৎ একজন কি লেডি মানে কি ভদ্র মহিলার মতো হাঁটার চেষ্টা করো, not like the slut you are so bent on becoming, অর্থাৎ সেই মেয়ের মতো নয়। এটা সেই মেয়ে মানে কি, মানে হচ্ছে যাকে সমাজ দুশ্চরিত্রা বলতে পারে, এরকম কিছু মা চান না। এই তো। Don't sing Benna in Sunday school, অর্থাৎ রবিবার স্কুলে বেন্না গান গাইবে না। You must not speak to wharf rat boys, not even give directions. এইখানে ওয়ার্ফ র্যাট বয়েজ বলতে বোঝাচ্ছে যে সমাজে নিচু শ্রেণীর বালকগুলা, মানে যাদেরকে আমরা বলে থাকি যে যারা বিভিন্ন রকম অপকর্ম করে বেড়ায়। তো এটাকে মিনিং এসেছে যে কখনোই বন্দর এলাকায় ঘোরাফেরা করা ছেলেদের সঙ্গে কথা বলবে না। এটার মানে কি, যে আমাদের হচ্ছে বস্তি এলাকা, বন্দর এলাকা, এই সমস্ত এলাকার যে ছেলেগুলা থাকে এরা সাধারণত বিভিন্ন রকম ক্রাইমের সঙ্গে যুক্ত থাকে বা তারা ভালো হয় না, বা এরকম একটা কথা প্রচলিত আছে। তো এই বিষয়টা বলা হয়েছে যে কখনোই এইরকম ছেলেদের সাথে মিশবে না, এমনকি কোনো প্রকার দিক নির্দেশনা দেওয়ার জন্যও নয়। Don't eat fruits on the street, রাস্তায় কোনো ফল খাবে না, রাস্তার পাশে ফল খাবে না। Flies will follow you, এখানে ফ্লাইজ হচ্ছে পোকামাকড়। তো এটা হচ্ছে পুরা মিনিংটা হচ্ছে যে তাতে মাছি লেগে যাবে। এটা মেয়ে রিপ্লাই করেছে যে বাট কিন্তু I don't sing Benna on Sundays at all. At all মানে কি একেবারেই না, একেবারেই না বা কখনোই না। And never in Sunday school, কিন্তু আমি তো রবিবার কখনোই বেন্না গান গাই না, রবিবার স্কুলে তো একদমই না। এটা ছিল মেয়ের রিপ্লাই। আবার মায়ের নির্দেশনা শুরু হলো। This is how to sew on a button. তো বাটন অর্থ কি বোতাম, যে এভাবে বোতাম লাগাতে হয়। This is how to make a button hole for the button you have just sewed on. এভাবে বোতামের জন্য বোতামখানা তৈরি করতে হয়। বিষয়টা হচ্ছে এরকম যে একটা কাপড়ের মধ্যে মেয়েটি যদি একটা বোতাম সেলাই করে থাকে, তো সেই বোতামটা যে লাগাবে আর একটা ঘরের মধ্যে কাটা যে অংশটা থাকে, তো মা আগে দেখালেন যে কিভাবে বোতাম লাগাতে হয়, তারপরে আবার এটাও দেখালেন যে এই বোতামের জন্য যে বোতামখানা বা বোতামের জন্য যে কাটা যে ঘরটা সেটা কিভাবে তৈরি করতে হয়।
This is how a hem, hem হচ্ছে জামার নিচের দিকে সেলাই। ওকে, এটা মার্ক করে দিচ্ছি। This is how to hem a dress when you see the hem coming down, and so to prevent yourself from looking like the slut I know you are so bent on becoming. এটার মানে হচ্ছে যে পোশাকের কিনারা অর্থাৎ নিচের দিকে যে সেলাইগুলো, এগুলো যখন খুলে আসবে তখন এভাবে সেলাই করতে হবে যাতে তোমাকে দেখে সেই মেয়ের মতো না লাগে যা হওয়ার জন্য, এখানে যে হওয়ার জন্য না তো এখানে হবে যা হওয়ার জন্য, যা হওয়ার জন্য তুমি এতটাই ব্যাকুল। তারপর হবে this is how you iron your father's khaki shirt so that it doesn't have a crease. এখানে ক্রিজ অর্থ হচ্ছে ভাঁজ। তো এখানে বলা হচ্ছে যে এভাবে তোমার বাবার খাকি শার্ট ইস্ত্রি করতে হয় যাতে ভাঁজ না পড়ে। একইভাবে this is how you iron your father's khaki pants so that they don't have a crease. তোমার বাবার খাকি প্যান্ট এভাবে ইস্ত্রি করতে হয় যাতে ভাঁজ না পড়ে। এই তো। This is how you grow okra. Okra মানে কি? অকরা মানে হচ্ছে আমরা কি জানি যে ঢেঁড়স। ওকে, অকরা হচ্ছে ঢেঁড়স। Far from the house because okra tree harbours red ants. তার মানে ঢেঁড়স গাছ বাড়ি থেকে দূরে লাগাবে, কেননা এতে কি পড়ে? লাল পিঁপড়ে বাসা বাঁধে। তারপরে আরেকটা ওয়ার্ড আছে ডাসিন। ডাসিন বলা যায়, দাসিন বলা যায়। তো ডাসিন হচ্ছে কচু, আমরা আসলে উলকচু যেটাকে বলি, কচুর নিচের অংশ খাওয়া যায়, সেটাকে বলা হচ্ছে, কচু গাছটা না। When you are growing dasheen, make sure it gets plenty of water. তো এখানে প্লেন্টি মানে কি? প্লেন্টি মানে হচ্ছে প্রচুর পরিমাণ বা প্রচুর, plenty of water or else it makes your throat itch. Itch মানে কি? চুলকানো বা জ্বালা করা। When you are eating it. এটার মানে হলো যে কচু চাষ করার সময় যথেষ্ট পানি দেবে, না হলে খাওয়ার সময় গলায় চুলকানি হবে। This is how you sweep a corner. Sweep মানে কি? আমরা জানি যে পরিষ্কার করা, ধোয়া, মোছা, ঝাড়ু দেওয়া, এগুলা বলে আর কি। সুইপার যা করে সেটা হলো সুইপ। তো this is how you sweep a corner, এভাবে তুমি কোণের ময়লা ঝাড় দিতে হয় বা ঝাড়ু দিবে আর কি। একটা ঘরের কোণের ময়লা যদি ঝাড়ু দিতে হয়, তো এটা বলছে this is how you sweep a corner. This is how you sweep a whole house. এভাবে তুমি কি পুরো ঘর ঝাড়ু দিবে বা এভাবে পুরো ঘর ঝাড়ু দিতে হয়।
This is how you sweep a ward, এভাবে উঠান পরিষ্কার করতে হয়। This is how you smile, এই জিনিসটা একটু মজার। মা তার মেয়েকে অল স্কোয়ার করার চেষ্টা করছেন। অল স্কোয়ার মানে হচ্ছে সকল কাজের কাজই, সামহাউ জিনিসটা এরকম, কারণ সমাজের চোখে তার মেয়েকে ভদ্রমহিলা হিসেবে গড়ে তুলতে উনি এমন কোনো এফোর্ট নাই যেটা দিচ্ছেন না। উনি একদম মানে আছে না যে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ, বিষয়টা এরকম হয়ে গেছে। তো উনি সবকিছুই শেখাচ্ছেন। তো এখনকার এই বিষয়টা আরেকটু মজার, এটা একটু খেয়াল করুন। এখানে লেখা আছে this is how you smile to someone, অর্থাৎ এভাবে এমন একজনকে হাসি দিতে হয় you don't like too much, যাকে তুমি তেমন পছন্দ করো না। অর্থাৎ একজন ব্যক্তি খুব বেশি অপছন্দ, তেমন একটা পছন্দের না হলেও তার দিকে তাকে কিভাবে হাসতে হয় সেটা মা শেখাচ্ছেন। This is how you smile to someone you don't like at all. At all মানে কি একেবারেই না, অর্থাৎ এভাবে এমন একজনকে হাসি দিতে হয় যাকে তুমি একদমই পছন্দ করো না। This is how you smile to someone you like completely, এভাবে এমন একজনকে হাসি দিতে হয় যাকে তুমি পুরোপুরি পছন্দ করো। This is how you set a table for tea, এভাবে চায়ের টেবিল সাজাতে হয়। This is how you set a table for dinner, এভাবে রাতের খাবারের টেবিল সাজাতে হয়। This is how you set a table for dinner with an important guest, অর্থাৎ যখন একজন গুরুত্বপূর্ণ অতিথি থাকবেন তো তার জন্য যে ডিনার টেবিলটা সাজাতে হবে সেটা কিভাবে, এটা মা শেখাচ্ছেন যে এভাবে কোনো গুরুত্বপূর্ণ অতিথির জন্য রাতের খাবারের টেবিল সাজাতে হয়। This is how to behave, আমরা জানি যে বিহেভ অর্থ কি আচরণ করা, বিহেভিয়ার অর্থ আচরণ, এটা হলো নাউন, আর বিহেভ হচ্ছে ভার্ব, আচরণ করা। This is how to behave in the presence of men, অর্থাৎ অপরিচিত পুরুষদের সামনে কিভাবে আচরণ করবে। Who don't know you very well, এটাই বলছে যে অপরিচিত মানুষ। And this way they won't recognize immediately the slut I have warned you against becoming, অর্থাৎ আমি তোমাকে সতর্ক করেছি যেটা তুমি হতে পারবে না, কে দুশ্চরিত্রা, যেটা মা বারবার সতর্ক করছে। তো পুরো সাবলীল বাংলাটা যদি আমরা পড়ি সেটা হবে এরকম যে অপরিচিত পুরুষদের সামনে কিভাবে আচরণ করবে যাতে তারা সঙ্গে সঙ্গে তোমাকে সেই মেয়ের মতো না ভেবে নেয়। সেই মেয়ে কোন মেয়ে? যাকে সমাজ দুশ্চরিত্রা বলতে পারে। যা হওয়ার জন্য, নট যে হওয়ার জন্য, আচ্ছা ঠিক আছে, যে হওয়ার জন্য আমি তোমাকে বারবার সতর্ক করেছি।
Be sure to wash every day, even if it is with your own spit. অর্থাৎ প্রতিদিন পরিষ্কার থাকো, অর্থাৎ নিজেকে পরিষ্কার রাখো, দরকার হলে নিজের থুতু দিয়ে হলেও। এটা একটা উপমা অর্থে ইউজ করা হয়েছে, যে মানে একটা জোর দেওয়া হয়েছে যে তোমাকে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। Don't squat down to play marbles, you are not a boy, you know. এটার মানে হচ্ছে যে মার্বেল খেলার জন্য বসে পড়বে না, মনে রেখো তুমি ছেলে নও। তো এইখানে একটি লিঙ্গ বৈষম্য একটু বলা হয়েছে, আসলে মানে পুরো একটা অনুচ্ছেদ দ্বারা এটাই বোঝানো হয়েছে যে সমাজে আসলে নারীর অবস্থান, কারণ একটা ছেলে বসে বসে মার্বেল খেললে সেটা ডাজন্ট ম্যাটার, বাট এখানে হচ্ছে মা উপদেশ দিচ্ছেন কেননা জিনিসটা দেখতে ভালো দেখায় না। তো কবি এই বিষয়গুলোই ফুটিয়ে তুলেছেন আর কি। মূলত এটা একটা অনুচ্ছেদ, কিন্তু কবিতার টোনে লেখা। Don't pick people's flowers, you might catch something. অর্থাৎ অন্যের বাগান থেকে ফুল তুলবে না, এতে অসুখ হতে পারে। এগুলো রূপক অর্থে ইউজ করা হয়েছে। Don't throw stones at blackbirds because it might not be a blackbird at all. At all. কালো পাখির দিকে পাথর ছুড়বে না, কারণ তা হয়তো সত্যিকারের কালো পাখি নাও হতে পারে। This is how to make a bread pudding. এভাবে ভালো ব্রেড পুডিং বানাতে হয়। This is how to make doughnut. এভাবে দোকনা বানাতে হয়। এটা হচ্ছে আমাদের দেশের কোনো ডিশ না, লেখকের প্রেক্ষাপটে ওই সময়টাতে কোনো একটা ডিশের কথা বলা হয়েছে। This is how to make a pepper pot. এভাবে পেপার পট রান্না করতে হয়। This is how to make a good medicine for a cold. সর্দি সারানোর জন্য ভালো ওষুধ এভাবে বানাতে হয়। শেষের দিকে চলে এসেছি আমরা। This is how to catch a fish. এভাবে মাছ ধরতে হয়। This is how to throw back a fish you don't like. এভাবে সেই মাছ ফেরত দিবে যেটা তোমার পছন্দ নয়। And that way something bad won't fall on you. যাতে তোমার উপর কোনো অমঙ্গল না আসে। এইটা আবার হচ্ছে মেয়ে রিপ্লাই করেছে। But what if the baker won't let me feel the bread? যদি কোনো বেকার আমাকে রুটি টিপে দেখতে না দেয়, অর্থাৎ আগের লাইনটা আমি সামহাও হয়তোবা মিস করেছি। এই লাইনটাতে বলা হয়েছিল যে রুটি কেনার আগে রুটিটা তুমি একটু টিপে দেখে নিবে যে এটা সতেজ কিনা। এক্স্যাক্টলি এটাই হবে।
তো পরবর্তী এটা হচ্ছে মেয়ে রিপ্লাই দিল যে যদি বেকার আমাকে, বেকার মানে কি, যিনি হচ্ছে রুটি প্রস্তুতকারক, বেকার যিনি রুটি বেক করেন। তো এখানে বলা মা রিপ্লাই দিয়েছে যে you mean to say that after all you are really going to be the kind of women who the baker won't let near the bread. অর্থাৎ তাহলে কি সত্যিই তুমি সেই ধরনের মেয়ে হতে চলেছ যাকে বেকার তার রুটির কাছেও যেতে দিতে চায় না? মানে মা একটু হতাশ হয়ে গেলেন যে আমি তোমাকে চাচ্ছি সমাজের সাথে তুমি খাপ খাইয়ে চলো, কিন্তু তুমি কি আসলে এমন ধরনের মেয়েই হতে যাচ্ছ যে মেয়েকে বেকার তার রুটির কাছে যেতে দিতে চায় না? তো এখান থেকে আসলে অফিসিয়ালি ভিডিওটা শেষ হলো, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, বাট আমি যদি দুটো কথা বলি, বিষয়টা হলো যে এখানে মূলত ওই সময়টাতে বা বর্তমান সময়েও বলতে পারেন, কারণ এখানে নারীর প্রেক্ষাপটটা তুলে ধরা হয়েছে। এখানে একজন ছেলে হলে হয়তোবা এই বিষয়গুলো এভাবে বলা হতো না, কিন্তু একটা মেয়ের ক্ষেত্রে বলা হয়েছে। তো লেখক বা কবি এই বিষয়টাই তুলে ধরার চেষ্টা করেছেন। তো এই ছিল ভিডিও। আমি আসলে এইভাবে ভিডিও কখনো বানাই না, তো আজকে মনে হলো একটু বানালাম। বুঝতে ডিফিকাল্টি হলে কমেন্ট বক্স ফাঁকা আছে, কমেন্ট করতে পারেন। আর ভবিষ্যতে ইংলিশ নিয়ে কিছু ভিডিও আসবে। যেহেতু শেষ পর্যন্ত দেখেছেন, আশা করি আপনি আমার একটা সাবস্ক্রাইবার হতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি এখানেই শেষ হচ্ছে। আসসালামু আলাইকুম।